লোকগানের অন্যতম জীবন্ত কিংবদন্তি আব্দুল গফুর হালী, যার অসামান্য কর্মে সমৃদ্ধ দেশের সঙ্গীত জগৎ। সব্যসাচী এই মানুষটি এখন অসুস্থ, চিকিৎসা নিচ্ছেন চট্টগ্রামের একটি বেসরকারি হাসপাতালে। চিকিৎসকদের মতে তার শারীরিক অবস্থা তেমন ভালো নয়। আব্দুল গফুর হালীর উন্নত চিকিৎসার দায়িত্ব নেবে সরকার, এমনটি প্রত্যাশা শিষ্য আর ভক্তদের।
না বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, মনে তো মানে না দিলে তো বুঝে না।
এমন অনেক কালজয়ী গানের স্রষ্টা আব্দুল গফুর হালী, যার এক একটি গান যেন অনন্য জীবন কাব্য। তাই তো তাকে নিয়ে দেশ বিদেশে গবেষণা আর তথ্যচিত্র নির্মিত হয়েছে অনেক।
জল দিলে নিভে না।
সুরের মায়াজালে মানুষের মন রাঙিয়ে দেয়া দেশের লোকসঙ্গীতের অন্যতম এই জীবন্ত কিংবদন্তির এখন দিন কাটছে হাসপাতালের বিছানায়।
এই নয় পায়া ঘরে দুঃখ আমার গেল না রে, সারাদিন খেটে মরি একটুখানি নাই সান্ত্বনা।
আটাশি বছরে পা রাখা গফুর হালী ভুগছেন শ্বাসকষ্ট সহ বার্ধক্যজনিত নানা রোগে। তার শারীরিক অবস্থাও ভালো নয় বলে জানালেন চিকিৎসক।
ওনার এক্সরেতে একটা ফাইন্ডিং যেটা মনে হচ্ছে একটু খারাপ মনে হচ্ছে, তারপরে আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখতেছি, দেখে ওগুলা রিপোর্ট আসার পরে হয়তো আমরা ক্লিয়ারলি বলতে পারবো।
এখন যেন অনেকটা জীবন সায়াহ্নে সঙ্গীতের এই দিকপাল। বললেন, মানুষের ভালোবাসাকেই সঙ্গী করে কাটাতে চান জীবনের বাকি সময়টুকু।
চট্টগ্রাম সংস্কৃতির পিছনে তো সারা জীবন দিয়েছে, এখন এটা তোমাদের হাতে রইল। আমার কোনো দুঃখ নেই, আমার কিছু পাওয়ারও নেই, যা দেওয়ার আমি দিয়েছি, আমার কিছুর কোনো শখ নাই। আল্লাহ আমাকে অনেক সম্মান দিয়েছে, অনেক সম্মান আমি পেয়েছি।
তবে ভক্ত আর শিষ্যদের দাবি, তার উন্নত চিকিৎসায় যেন সহায়তা দেয় সরকার।
বর্তমান সরকারের কাছে আমার আহ্বান, আমার অনুরোধ যেন আব্দুল গফুর আলীর জন্য কিছু করে। আমরা চট্টগ্রামবাসী চট্টগ্রাম বর্তমান সরকারের কাছে কৃতজ্ঞ থাকব।
চট্টগ্রামের আঞ্চলিক, মাইজভান্ডারী, মারফতি, মুর্শিদি মিলে দুই হাজারের বেশি গান লিখেছেন আব্দুল গফুর হালী। দিয়েছেন সুর, লিখেছেন নাটকও। Rubina Haque Eli, channel twenty four, Chattogram.